সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালোবাসা রইল। গত সপ্তাহে নাইকনের এইটিন ওয়ান ও ফাইভ লেন্সে ফাঙ্গাসের সমস্যা নিয়ে যে পোস্টটা করেছিলাম, এর মধ্যে কথা প্রসঙ্গে বলা হয়ে গিয়েছিল যে একটা ভিডিও করে দেখাবো কি করে ফাঙ্গাস পরিষ্কার করেছিলাম। আমি কখনো লেন্স খুলে কোনো কিছু নাড়াচাড়া করিনি এর আগে। আর যেহেতু এই লেন্সের দাম সম্ভবত দুইশো বা তিনশো এর মতো হতে পারে, তো আমার ধারণা এটার দাম হান্ড্রেড নাইনটি নাইন ছিল। তো সেই হিসাবে এদেশে ফাঙ্গাস পরিষ্কার করাতে কত লাগবে খোঁজ নিয়ে দেখি যে একশো পাউন্ডের মতো তারা চার্জ করে। আর পোস্টে যেরকম লিখেছিলাম যে চিন্তা করে দেখলাম যে সময় লাগবে তাদের কাছে নিয়ে যাওয়া, রেখে আসা, আবার কালেক্ট করা, সব মিলিয়ে আমার মনে ভাবনা আসলো যে সেকেন্ড হ্যান্ড প্রায় নতুনের মতো লেন্স কিনতে পাওয়া যায় মাত্র একশো পাউন্ড দিয়ে। তো আমি এটা খুলে যদি নষ্ট করে ফেলি, আমার মনে এরকম চিন্তা যে আমি নষ্ট করে ফেললেও অন্য একটা সেকেন্ড হ্যান্ড মিন্ট কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড একশো পাউন্ডে কিনতে পারবো। যেহেতু বাংলাদেশে এবং ভারতে ফাঙ্গাস পরিষ্কার বা লেন্সের অন্যান্য সমস্যা ঠিক করার জন্য কস্ট অনেক কম, সেই হিসাবে দক্ষ একজন টেকনিশিয়ানের সাহায্য নিয়ে সার্ভিসিং সেন্টার থেকে ফাঙ্গাস পরিষ্কার করে নেয় উত্তম। এখন এই লেন্স লেন্সে আপাতত কোনো ফাঙ্গাস নেই, কারণ ভিডিও করার আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি ফাঙ্গাস পরিষ্কার করে ফেলেছি। যা হোক, ফাঙ্গাস পরিষ্কার করার জন্য আমি আমার ছেলের কাছ থেকে এটা সংগ্রহ করেছি। এটা না হলেও চলে, যদি কেউ গিটার বাজান, গিটারের পিক বলে এটাকে সম্ভবত, সো এরকম কিছু দিয়েও হবে। অথবা মনে করুন এক্সপায়ার্ড ক্রেডিট কার্ড যদি থাকে বা পাতলা প্লাস্টিকের স্প্যাচুলা, অনেকে দেখবেন আপনাদের বোন বা গৃহিণীর কাছে দেখবেন মেকআপ করার জন্য বা ত্বকে বিভিন্ন জিনিস লাগানোর জন্য তাদের স্প্যাচুলা টাইপের জিনিস থাকে, সেগুলা কেটে বা কোনা দিয়েও ব্যবহার করে আপনি এই কাজটা সারতে পারেন। এটা ব্যবহার করার কথা আসছে এই কারণে যে এখানে লেন্সে দেখুন কোথাও কোনো স্ক্রু নেই, তাহলে এটা খুলবো কি করে? এটা আসলে একটা প্লাস্টিকের আবরণ, প্লাস্টিকের একটা আবরণ, এটা আসলে গ্লু দিয়ে, আঠা দিয়ে লাগানো সৌন্দর্য বর্ধনের জন্য। তো এটাকে আমাদেরকে খুলতে হবে খুব সাবধানে, যদি আমরা এটা পরবর্তীতে রাখতে চাই এভাবে সুন্দরভাবে। আর এটা না থাকলেও লেন্সের কিছু আসে যায় না বলে আমার মনে হয়। তো প্রথমেই শুরু করব আমরা এটা খুলে নিয়ে, উপরের এই আবরণটা খুলে নিয়ে। ফাঙ্গাস পরিষ্কার করার জন্য আমাদের একটা ব্রাশ থাকলে ভালো হয়। এই ব্রাশটা একটা ফটোগ্রাফির ম্যাগাজিনের সাবস্ক্রিপশন নেওয়ার পরে গিফট হিসেবে পেয়েছিলাম সেই দুই হাজার তিন বা দুই হাজার চারে। আর এরকম একটা এয়ার ব্লোয়ার লাগবে, কারণ আমরা লেন্সে ঘষা মাজা করে ধুলোবালিকে আরও ঘষে মেজে স্ক্র্যাচ ফেলতে চাই না, দাগ ফেলতে চাই না, লেন্সের কোয়ালিটি নষ্ট করতে চাই না। আমরা সাবধানে ধুলাবালি দূর করে নিব এয়ার ব্লোয়ার দিয়ে। যদি স্পর্শ করতেই হয় এই ব্রাশটা দিয়েও করতে পারি। আর যেহেতু ফাঙ্গাস, আমাদেরকে এটা আমার চশমার পরিষ্কারের কাপড়, এটা দিয়ে এটা দিয়ে স্পর্শ করতেই হবে, কারণ ফাঙ্গাসকে সরানোর জন্য, পরিষ্কার করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে hundred percent alcohol, hundred percent alcohol বা মিথাইল অ্যালকোহল। ইথাইল অ্যালকোহলের কথা বলছি না, মেথিলেটেড স্পিরিট পাওয়া যাবে। দেশে আমার মনে আছে ছোটোবেলা মেথিলেটেড স্পিরিট হোমিওপ্যাথের দোকানে পাঁচ টাকা দিলেই একটা বোতলে দিয়ে দেবে সামান্য। এখানে স্পিরিট ব্যবহার করা হবে এই কারণে, অনেকে হয়তো বলবেন যে কোটিংয়ের ক্ষতি হতে পারে, একমত আমিও। তবে শুধুমাত্র পানি ব্যবহার করে পরিষ্কার করলে ফাঙ্গাস আবার ফেরত আসতে পারে। তো সাবধানে আমরা যখন এটা দিয়ে স্পিরিটটা লাগাবো, এটা দিয়ে না ঘষা মাজা করে আমরা হালকা একটু ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে যতবারই স্পিরিট দেব এক দুইবার ব্লো করে ড্রাই করে ফেলবো, তাহলে আর ফাঙ্গাসটা ফেরত আসবে না, সম্ভাবনা কম থাকে। তাহলে শুরু করা যাক।
খুব ধীরে ধীরে সাবধানে খুলে নেওয়া যাবে এটা, একটু শক্তি লাগতে পারে, তবে লেন্সের গায়ে না দিয়ে যতটুকু হাতের চাপে করা যায়। খোলার পর গ্লু যে জায়গায় লাগানো আছে সেখানে যদি হাত না দিই, আবার একই গ্লুতে এটাকে সাবধানে বসিয়ে দেওয়া যাবে। এই দুইটাও আমার ছেলের টুল বক্স থেকে সংগ্রহ করা। এটা কারণ হচ্ছে এখানে দুটো ছিদ্র আছে, দেখুন, এই দুইটা ছিদ্র ব্যবহার করে আমরা লেন্সটা খোলার চেষ্টা করব। অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ি যেদিকে ঘুরে তার উল্টো দিকে দিতে হবে। বেশ শক্তি লাগে। এই তো খোলা শুরু করেছে। সামান্য একটু লুজ হওয়ার পর একটা দিয়েই চেষ্টা করা যায়, খুলে গেছে। উপরের দিকে না উঠিয়ে আমি যেটা করেছিলাম সেটা হলো এভাবে। এভাবে করার সুবিধা হলো এখানে দুইটা রিংয়ের মতো আছে, ওয়াশার বলে মনে হয় এগুলিকে, ওয়াশার হিসাবে কাজ করে যাতে একটু এয়ার টাইট হয়। লেন্সে আপাতত কোনো ফাঙ্গাস নেই। আমার এটাতে ফাঙ্গাস পড়েছিল এখানে, তবে এখানেও সামান্য ছিল। এর ভিতরে আর আমার ঢুকতে হয়নি, কারণ এতটুকু পরিষ্কার করার পরেই এদিক দিয়ে দেখা যায় যে আর কোনো ফাঙ্গাস দেখা যাচ্ছে না, সেই হিসাবে আর আমার ভিতরের দিকে যেতে হয়নি। এর ভিতরের দিকে গেলে কিভাবে যেতে হবে সেটা আমার জানা নেই, এই মুহূর্তে জানা নেই। তবে পরিষ্কার যেহেতু আমার এই লেন্সে আর ফাঙ্গাস নাই, আমি স্পিরিট আবার ব্যবহার করতে যাচ্ছি না। মনে রাখবেন হান্ড্রেড পারসেন্ট মেথিলেটেড স্পিরিট হলেই চলবে কাজ। এখন মনে করুন এখানে আমি স্পিরিট ঢেলেছি এবং এখানে ঘষে ঘষে ফাঙ্গাসগুলি সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর ব্রাশ দিয়ে হালকা একটু স্ট্রোক করলাম, তারপর আবার স্পিরিট দিয়ে পরিষ্কার করলাম এবং এয়ার ব্লোয়ার দিয়ে শুকিয়ে নিলাম। এভাবে আরও দুবার স্পিরিট ঘষিয়ে নিশ্চিত করার চেষ্টা করতে পারি যে ফাঙ্গাসগুলো আর রিগ্রো করবে না। একইভাবে এই অংশে যদি কোনো ফাঙ্গাস থেকে থাকে সেটাও পরিষ্কার করে নেবেন। স্পিরিট দিয়ে এখানে স্পিরিট লাগিয়ে নিয়ে তারপর হালকা একটু স্ট্রোক করে ব্রাশ দিয়ে তারপরে এয়ার ব্লোয়ার দিয়ে এই প্রসেসটাই রিপিট করতে হয়। আমাদের ফাঙ্গাস পরিষ্কার করা হয়ে গেছে। লাগানো খুব সহজ, যেভাবে খুলেছিলাম ঠিক উল্টো করে সমান করে লাগিয়ে উল্টে ফেললেই হলো। বাঁকা হচ্ছে। যেভাবে খুলেছিলাম, আগে খোলার সময় অ্যান্টি ক্লকওয়াইজ ছিল, এখন স্ক্রু ইন করার সময় ক্লকওয়াইজ করলেই হবে।
যথেষ্ট টাইট করে নেবেন। নাড়াচাড়া করার সময় হাতে হাত থেকে বেশ মার্ক পড়ে গেল, এগুলো আমরা পরেও পরিষ্কার করে নিতে পারি। এটার ব্যবহার করতে চাই না, পরে পরিষ্কার করে নিলেই হবে। আমাদের প্রধান সমস্যা ছিল ফাঙ্গাস। এখন হাত দিয়ে না ধরে আগে যে গ্লু ছিল সেই গ্লু ব্যবহার করে কাভারটাকে আটকে দিতে পারি। এটা দিয়ে আস্তে আস্তে চাপ দিলেই লেগে যাবার কথা। হাতের কাছে স্পিরিট এই মুহূর্তে নাই, আর আমি লেন্সের সামনের কোনো ময়লার জন্য স্পিরিট ব্যবহার করার পক্ষপাতী না। আমার পানি দিয়ে হালকা ভিজিয়ে তারপরে শুকিয়ে নিলেই হয়। এয়ার ব্লোয়ার আছে। আর লেন্সের চশমার যে কাপড়টা আছে সেটা দিয়ে পরিষ্কার করে নিতে হয়। আর সামনে সামান্য ময়লা থাকলে ছবি তোলাতে তেমন কোনো সমস্যা হয় না। সামনের পার্টে এমনকি যদি ভেঙেও যায় সামান্য, F twenty two, F thirty two এরকম না হলে ছবিতে কোনো মার্ক আসবে না। যদি F four point five, five point six, seven point one, six point seven, eight এগুলিতে সাধারণত দেখা যায় না সামান্য মার্ক লেন্সে ধুলোবালি থাকলে। তাহলে আজ এ পর্যন্তই। সাবধানে পরিষ্কার করতে যাবেন। আগেই বলেছি এখানে ইউকের হিসাবে আমার যে চিন্তাটা ছিল, নষ্ট করে ফেললেও আমি আরেকটা কিনে নিতে পারবো মিন্ট কন্ডিশনের, মাত্র একশো পাউন্ড দিয়ে। পরিষ্কার করাতে একশো পাউন্ড লাগে, এবং যেখানে সার্ভিসিং সেন্টার সেখানে যাওয়া আসা সময়ের ব্যাপার আছে, সেজন্য আমি রিস্ক নিয়ে করলাম। আর আমার একাধিক লেন্সও আছে, না আটকে যাব না, এই কারণে একটা টেস্ট করা ছিল, ব্যাপার ছিল এখানে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল।